নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের জন্য সাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ড্রাই ফিশ মানে শুটকি মাছের রেসিপি করে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি প্রথমে কড়াতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, শুটকিটাকে সেদ্ধ করে নেব। সেটা হচ্ছে এখানে পেঁয়াজ কুচি আছে, গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেবো, আর সাথে আছে নুন, টমেটো নিয়েছি কুচি কুচি করে কেটে, আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট, হচ্ছে হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি গরম জল হয়ে গেছে, এখন গরম জলটা আমি শুটকি মাছের উপরে দিয়ে দিলাম। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম শুটকি মাছ। বন্ধুরা, শুটকি মাছগুলোকে আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি ভেজে নেব। বন্ধুরা, এই যে শুটকি মাছের চাটনিটা যে বানাচ্ছি, অনেক সময় হয় কি জ্বর টর হলে বা মুখে স্বাদ না থাকলে অনেকেই আছে ভাত খেতে পারে না মাছ মাংস দিয়েও, তখন যদি ড্রাই ফিশটা একটু ঝাল করে বানিয়ে খেতে পারেন, দেখবেন ভালো লাগবে আর খেতেও ইচ্ছে করবে। শুটকি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা, এখন আমি উঠে নিলাম। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিলাম আমি রসুন থেতো করে।
তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। রসুন রেখেছিলাম এখানে দেওয়ার জন্য, গোটা রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটাকে এখন আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখন এই পেঁয়াজ ভাজার উপর দিয়ে দেবো আমি টমেটো কুচি। এবার আমি ঘেটে নেব। বন্ধুরা, যারা এই ড্রাই ফিশ খান না তাদের জন্য একটা কথা বলবো, একবার প্লিজ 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 একবার ট্রাই করে খেয়ে দেখবেন ভালো লাগে কিনা, কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা আর রসুন যে একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এখন আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে আমি এবার ঘেটে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তাতে দেবো আমি হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই মশলাটা যত ভালোভাবে কষে যাবে ততটাই খেতে স্বাদ হবে। এখন আমি এই যে মশলাটার উপরে দিয়ে দেবো ভেজে রাখা শুটকি মাছগুলোকে মশলার সাথে অ্যাড করে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখুন, এই যে দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। বন্ধুরা, আমি এখানে ধনে পাতা ছাড়াই করলাম, আমার ঘরে এই মুহূর্তে ধনে পাতা নেই। আপনারা এর উপর দিয়ে ধনে পাতা দিয়েও খেতে পারেন, খুবই টেস্টি হয় খেতে, কিন্তু আমি ধনে পাতা ছাড়াই করলাম। বন্ধুরা, অনেকটাই প্রায় শুকিয়ে এসছে, আমি এটাকে একদম শুকনো করেই রাখবো। চাটনি বলতে একদম চাটনির মতোই হবে। আপনারা একবার করে খেয়ে দেখবেন। যারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন না তাদেরকেও বলছি, একবার ট্রাই করে খাবেন, দেখবেন ভালো লাগবে। শুটকি মাছের চাটনি আমার প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। বন্ধুরা, শুটকি মাছের রেসিপি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখন আমি চাটনিটাকে উঠিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপি শুটকি মাছের চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আপনারা আমার পাশে না থাকলে তো চলবে না, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমি আপনাদের পাশে আছি। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।